আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য গুঁড়া দুধ দিয়ে টক দইয়ের রেসিপি নিয়ে চলে আসছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন গুঁড়া দুধ দিয়ে কিভাবে টক দই বানানো যায় সেই রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি 2 লিটার পানি। 4 কাপ পানি দিলেই 1 লিটার হয়ে যায়। এরকমভাবে আমি 8 কাপ পানি নিয়ে নিয়েছি, অর্থাৎ 2 লিটার পানি। তারপর চুলার জালটাকে আমি হাই হিটে অন করে আমি একটু চেক করে নিচ্ছি পানিটা একটু ওয়ার্ম হয়েছে কিনা, অর্থাৎ হালকা কুসুম গরম হয়েছে কিনা। চেক করার পর বুঝতে পারলাম আমার পানিটা এখনও হালকা কুসুম গরম হয়নি। হালকা কুসুম গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব 3 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে এখন আমি একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে ভালোভাবে মিক্স করে নিব। এটাকে এমনভাবে মিক্স করে নিতে হবে যেন এর মধ্যে কোনো ধরনের দলা দলা না থাকে। এখানে আমি একটা কথা বলে রাখি, চুলার হিটটা অবশ্যই হাই হিটে থাকবে। আর এটাও খেয়াল রাখতে হবে পানিটা যেন অতিরিক্ত গরম না হয়ে যায়। হালকা কুসুম গরম হয়ে আসলে আপনারা দুধটা দিয়ে দিবেন। অতিরিক্ত পানিটা গরম হয়ে গেলে দুধটা দেওয়ার পর দুধটা মিশবে না, দুধটা দলা পেকে থাকবে। এখানে আপনাদের আবার একটা প্রশ্নবিদ্ধ হতে পারে যে ঠান্ডা পানিতে গলে নিলে তো হবে। নো, ঠান্ডা পানিতে গলে নিলে হবে না। ঠান্ডা পানিতে গলে নিলে দুধটা সহজে মিশতে চায় না। দুধটা মিক্স করে নিয়ে এখন আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি এর মধ্যে কোনো ধরনের গুটি গুটি বা দলা দলা আছে কিনা। দেখতে পাচ্ছেন একদম দুধটা ভালোভাবে মিক্স হয়ে গেছে, একদম লিকুইড দুধের মতো। চুলার আঁচটা কিন্তু হাই হিটে থাকবে। হাই হিটে রেখে এখন আমি অনবরত নাড়তে থাকব। চুলার আঁচ কমিয়ে জাল করতে থাকলে দুধের কালারটা চেঞ্জ হয়ে একটু লালচা হয়ে আসবে। আর টক দই সাধারণত কিন্তু লালচা ভাব হয় না, টক দই একদম সাদা থাকতে হয়, তাহলে দেখতে সুন্দর লাগে। দুধটার অলরেডি বলক চলে আসছে। দুধটা বলক চলে আসার পর আমি ঘড়ির কাঁটা ধরে এটাকে 10 মিনিট জ্বালাতে থাকবো। জাস্ট অনলি 10 মিনিট, এর বেশি 1 মিনিটও আমি জ্বালাবো না। এই ভিডিওতে আমি যা যা বলছি এবং আমার সব কিছু যদি আপনারা ফলো আপ করেন তাহলে আপনাদের দইও একদম পারফেক্ট হবে। এর আগে আমি কখনো ট্রাই করি নাই গুঁড়া দুধ দিয়ে দই বানাতে, এটাই ফার্স্ট টাইম। চিন্তা করলাম আমি আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি আমার দইয়ের রেসিপিটা কেমন হবে দেখানোর জন্য। প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটাকে হাই হিটে রেখে আমি 10 মিনিট পর্যন্ত জাল করে নিয়েছি। এখন চুলাটাকে আমি অফ করে দিয়েছি, আমি আর জাল করব না। এবার সেকেন্ড স্টেপে যে কাজটা করতে হবে, আমি একটা বাটিতে টক দইয়ের 1 কাপ বীজ নিয়েছি। বীজটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হয় কিন্তু টক দই ভালো হবে না। আমি 1 কাপ টক দই নিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দইটা ফেটানো অবস্থায় আমি আপনাদেরকে দেখাইনি, কারণ এটা জাস্ট ফেটিয়ে নিলে হবে। ফেটিয়ে নিয়ে আমি একপাশে রেখে দিলাম। তারপর দুধটাকে অনবরত নেড়ে চেড়ে এটাকে কোল ডাউন করে নেব। অবশ্যই যেন দুধের মধ্যে কোনো ধরনের সর না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে।
এইভাবে অনবরত নাড়তে নাড়তে যখন দেখবেন এক পর্যায়ে দুধটা ঠান্ডা হয়ে গেছে বা কিছুটা হালকা গরম আছে, হালকা গরম অবশ্যই থাকতে হবে, আর আপনার আঙ্গুলটা যেন এর মধ্যে সহ্য হয় এমন গরম থাকাকালীন অবস্থায় দইয়ের বীজটা এর মধ্যে মিশিয়ে নিতে হবে। পুরোটা দইয়ের বীজ এখানে দিয়ে তারপর আমি হ্যান্ড উইস্কের মাধ্যমে এটাকে ভালো করে এইভাবে ফেটিয়ে নিব, যেন এর মধ্যে কোনো ধরনের দলা দলা একসাথে জমে না থাকে। ভালো করে দইয়ের বীজটা মিক্স করে নিয়ে তারপর আমি একটা সাওয়ার ক্রিম কন্টেনারের মধ্যে ঢেলে নিব। আপনারা যে কোনো কিছুর মধ্যেই এটা রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। যেভাবেই রাখেন না কেন টক দই খুব সুন্দর হয়ে পড়বে। কাচের ক্লিয়ার বলে রাখতে পারেন এবং সিরামিকের বলেও রাখতে পারেন এবং প্লাস্টিক যে কোনো বক্সের মধ্যেও রাখতে পারেন। লিডটা লাগিয়ে নিয়ে আপনারা যে কোনো একটা তাওয়াল দিয়ে পেঁচিয়ে নিরাপদ স্থানে রেখে দেবেন 7 থেকে 8 ঘন্টার জন্য। তারপর যে অবশিষ্ট দুধটা রয়ে গেছে আমি একটা সিরামিকের বলে নিয়ে নিচ্ছি। বলটাকে আমি একটা ফয়েল দিয়ে মুড়িয়ে রেখে দেব। আপনারা চাইলে যে কোনো ছোট্ট একটা প্লেট দিয়েও এটা ঢেকে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। বা যে কোনো একটা ঢাকনা দিয়েও ঢেকে রাখতে পারবেন, ছোট্ট ঢাকনা হলেই হবে। এই তো রেডি করে নিলাম। এখন আমি এটা আগের কন্টেনারটার ওপর একসাথেই রেখে দিব। 8 ঘন্টার পর ফিরে এলাম। এখন আমি লিডটা ওপেন করে আপনাদেরকে দেখাবো দইটা কতটা পারফেক্টলিভাবে জমে গেছে। দেখতে পাচ্ছেন এটা ওপর করলে কিন্তু পড়বে না, এত সুন্দরভাবে জমেছে। আমার মতো আপনারাও এইভাবে সহজভাবে দইটা বানিয়ে নিতে পারবেন, একদম কোনো ধরনের প্যারা ছাড়া। এখন আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা নাইস হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। এটা কেউ বুঝবেই না যে আপনি গুঁড়া দুধ দিয়ে দই বানিয়েছেন, একদম গুঁড়া দুধের কোনো গন্ধই নেই। আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ দিয়ে বানাতে পারেন, অবশ্যই দুধটা কিন্তু ফুল ক্রিমযুক্ত হতে হবে। এখন আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি খেয়ে কতটা টেস্টি হয়েছে, আপনারা বানিয়ে না খেলে মিস করবেন। এখন আপনাদেরকে আমি বলেরটাও একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে।
এই যে দেখুন, একদম পারফেক্টলি হয়েছে। আর খেতে বললাম না যে অসম্ভব মজার হয়েছে। আর আপনারা যে কোনো কিছুর মধ্যে এই দইটা ফালাতে পারবেন, কোনো সমস্যা হবে না, একদম অনায়াসে জমে যাবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে কোনো এক নতুন রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।